দেখুন বন্ধুরা, কত সুন্দর একদম নরম হয়ে গেছে। দেখুন একদম ক্ষীরের মতো হয়েছে। নমস্কার বন্ধুরা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি তালের সপ্তপুরি বানাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আপনারা দেখেন আমি কিভাবে তালের সপ্তপুরি বানাই। তো প্রথমে এই যে তালটা আমি ছাড়িয়ে নেব, চোচাগুলো। তালটা আমি একটু জল দিয়ে ভালো করে মেখে নেব, নরম করে নেব। তো বন্ধুরা, আমার এই তালটা জল দিয়ে নরম করা হয়ে গেছে। এখন এর মধ্যে থেকে আমি এই যে তালের রসটা বের করে নেব। এই যে ফুটো ঝুড়ি, এই ঝুড়ি দিয়ে আমি রস বের করে নেব। ফুটো ঝুড়ি, ফুটো থাল দিয়েও আপনারা করতে পারেন। আবার তাল ছাঁকা এক ধরনের এতটুকুনো চগর মতো পাওয়া যায়, ওইভাবে দিয়েও করা যায়। আবার ঝুড়িতেও করা যায়, ডালিতে, ছোট ছোট ডালিতেও করা যায়। আপনাদের যেভাবে সুবিধা হবে আপনারা সেইভাবেই করবেন। দেখুন কতটা সাদা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, আমার তালের পিউরিটা বের করা হয়ে গেছে। তালের রস, পিউরি বলে রসও বলে, যাই হোক, তালের রস বের করা হয়ে গেছে। আমি এগুলো এখন পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, এখানে এই যে নারকেল নিয়েছি, এই নারকেলের মধ্যে চিনি দিয়ে আমি মেখে নেব। তো বন্ধুরা, সপ্তপুরি বানানোর জন্য যে ভিতরে পুরটা লাগবে, সে পুরটা আমি ভালো করে জাল দিয়ে নেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো।
এখানে একটু চিনি দিয়ে এলাচ দুটো গুঁড়ো করে নিলাম। তো বন্ধুরা, এই যেখানে এলাচ গুঁড়ো করে রেখেছি, এলাচের গুঁড়োটা দিয়ে দেবো। এখানে 1-1.5 চামচ চালের গুঁড়ো, এই চালের গুঁড়োটা দিয়ে দেবো। অল্প অল্প করে দিয়ে দিয়ে নেড়ে নেড়ে নেবো। পুরটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। তো বন্ধুরা, এরকম আমি একটা নেট নিয়েছি। এবার এই নেটের মধ্যে এই তালের রসটা ছেঁকে নেব। এবার তালের ভিতরে যে আঁশটা আছে সেই আঁশগুলো এর ভিতরে থেকে গেল। তো বন্ধুরা, এখানে আমি জাল করা দুধ নিয়েছি, এই দুধই একটু আবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো এর মধ্যে চিনি। এবার আমি ভালো করে জাল করে নেব। তো এই তালের মধ্যে একটুখানি নারকেল দিয়ে দেবো।
এখন আমি তালটা ভালো করে জাল দিয়ে নেব। তো বন্ধুরা, এখান থেকে আমি কিছুটা তাল উঠায় রাখবো। তো বন্ধুরা, এই যে তালের রসটা জাল দেওয়া হয়েছে, এর মধ্যেই আমি এই চালের গুঁড়ো দিয়ে দেবো। সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে একটা ডো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি ভালো করে ছেনে মেখে সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটার থেকে ছোট ছোট করে লেচি কেটে আমি সপ্তপুরি বানিয়ে নেব। এভাবে ছোট ছোট লেচি কেটে নেব। তো বন্ধুরা, এভাবে গোল গোল করে নেব, নিয়ে এরকম করে বানিয়ে নেব। আর এর মধ্যে এই যে নারকেলের পুর দিয়ে দেবো, এরকম করে পুর দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো সপ্তপুরি বানিয়ে নেব। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, আমি এই যে দুধ জাল দিয়ে রেখেছিলাম সেই দুধটা ঢেলে দেবো। একটা তেজপাতা আর দেবো এখানে চিনি। দুধটা ভালো করে জাল দিয়ে নেব। দুধটা ফুটে গেছে, এখান থেকে আমি দু হাতা দুধ তুলে নেব। এখন এই যে তালের সপ্তপুরিগুলো দিয়ে দেবো।
তার দুধ তুলে রাখলাম, এই দুধের মধ্যে এই গুঁড়ো দুধটা দিয়ে দেবো। এই গুঁড়ো দুধটা দিলে টেস্ট হয় আরও ভালো। আর এখান থেকে এক হাতা তালের রস দিয়ে দেবো। এগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। তো এখানে এই যে আমুল দুধ আর তালের রসটা একসঙ্গে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি, এটা এখন দিয়ে দেবো। একদম ক্ষীরের মতো হয়েছে। তো বন্ধুরা, আমার এই তালের সপ্তপুরি হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একদম ক্ষীর ক্ষীর হয়েছে। এখন আমি এই বাটির মধ্যে নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর একদম নরম হয়ে গেছে। দেখুন একদম ক্ষীরের মতো হয়েছে। তো বন্ধুরা দেখলেন তালের সপ্তপুরি কিভাবে বানায়, এভাবে বাড়িতে আপনারা বানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। নমস্কার।